ন্যাড়া পোড়া কাল আমাদের দোল, কমে গেল ফুটে গেল কালী বাবার দোল। আজ আমাদের ন্যাড়া পোড়া কাল আমাদের দোল।
ও বাবাদের গলা বেরোচ্ছে না, সব একবারে ঝাঁঝা মাঝা। হ্যাঁ, সব ছেলেপুলে ছিল, গাদা কত সুন্দর ইয়ে করলো। এদের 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 তাও এদের তাও।
কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও সবাই ভালো আছি। তো আজকে তো ন্যাড়া পোড়া, মানে আজকে হচ্ছে বৃহস্পতিবার, হোলির আগের দিন। তো রান্না বান্নাটা সেরে ফেলি, দিয়ে রান্না বান্না করে নিয়ে তারপরে ন্যাড়া পোড়া করতে যাবো। আর ন্যাড়া পোড়া আমরা করবো না, মানে আমরা বড়রা করবো না, করবে বাচ্চারা, কিন্তু আমরা সাথে থাকবো। তারই মধ্যে এই যে চলে এসেছি আমি রান্নাঘরে। রান্নাঘরে এসে আগে ডিমটা সেদ্ধ করে নিচ্ছি। আর আজকে সেরকম কিছু রান্না করব না, শুধু একটু ডিমের কারি করব আর আলু পটলের তরকারি করব, দিয়ে খাওয়া দাওয়া করে নেবো। আবার ওদিকে বাচ্চারা যে ন্যাড়া পোড়া করবে তার জন্য অনেক কিছু জোগাড় যন্ত্রই করতে হবে, মানে কুটি পাটকাঠি এইসব যেগুলো ধরানোর মতো হবে। আর দুটো ন্যাড়া পোড়া হবে, একটা হচ্ছে একদম বাচ্চাদের আর একটা একটু বড়দের। দুটো ন্যাড়া পোড়া সব বানাচ্ছে, এখন অবশ্য বানাতে আরম্ভ করে দিয়েছে। আমার রান্না করতে করতে দেরি হয়ে গেল, অনেকটা দুপুর হয়ে গেল। আর বক বক করতে করতে কিন্তু আমার রান্না প্রায় হয়েই গেছে। আলু পটলের তরকারিটাও এবার জল দিয়ে দেবো, ঢাকা দিয়ে দেবো, হয়ে যাবে। আর ডিমের কারিটাও করে ফেলবো। আর এখানে আমার ছেলে নিয়ে বসেছে একটু তরমুজ, তরমুজটা ছিল, আমি বললাম খেয়ে নে, ঠিক আছে। ও ততক্ষণ তরমুজটা খেয়ে নিক আর আমি রান্নাটা সেরে নিই। এই যে আমার ডিমটা সেদ্ধ করে নিয়েছিলাম, সেদ্ধ করে নিয়ে আবার একটু ভেজে নিলাম। ভেজে নিয়ে এবার এই তেলের মধ্যেই একটুখানি জিরে ফোড়ন দিয়ে, গোটা জিরে ফোড়ন দিয়ে একটু পেঁয়াজ, টমেটো, আদা, রসুন, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে কষে নিয়ে ডিমগুলো দিয়ে দেবো। দিয়ে আরেকটু জল দিয়ে দেবো, দিয়ে ফুটবে যখন নামিয়ে নেবো, তাহলেই আমার হয়ে যাবে। আর ওই যে ওইদিকেও পটল আলু তরকারিটা হচ্ছে, ঢাকা দিয়ে দিয়েছি, দিয়ে দেখলাম হয়ে গেছে, আবার নামিয়ে নিচ্ছি। তারপরে এদিকে ডিমেরটা, ডিমটাও হয়ে গেছে প্রায়, ডিমটা ফুটতে আরম্ভ করে দিয়েছে, এবার নামিয়ে নেবো। তারপর খাওয়া দাওয়া করবো। এখন অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় দেড়টা মতো বেজে গেছে। তো এবার আমরা খাওয়া দাওয়াটা সেরে ফেলি। খাওয়া দাওয়া করে নিয়ে আবার বাসনগুলো মাজবো, তো মানে বাড়ির কিছু কাজ আছে সেগুলো করে নেবো। আবার দুপুরবেলা একটুখানি না শুলে আর থাকতে পারি না, একটুখানি রেস্ট নেবো, তারপরে বাইরে বেরিয়ে যাব। বাইরে বেরিয়ে যাব মানে ন্যাড়া পোড়া করতে যাব। আর এই যে চলে এসেছি। আর এখানে একটা বড় রাবণ তৈরি করেছিল কুটি কুটি দিয়ে, কুটি পাটকাঠি, তারপরে কঞ্চি বাকারি এসব দিয়ে করেছিল। আর আমরা ওদের সঙ্গে এসেছি, এসে একটু আনন্দ করছি। আর তারপরে এখনও ছোট্ট ছোট্ট বাচ্চাদের আছে, এগুলো তো একটু বড়দের হলো, এবার হবে আরেকটু ছোটো বাচ্চাদের।
আমাদের ন্যাড়া পোড়া কাল আমাদের দোল, কমে
এই যে
নে বল বল।
গেল ফুটে গেল কালী বাবার দোল। আজ আমাদের ন্যাড়া পোড়া কাল আমাদের দোল।
ও বাবাদের গলা বেরোচ্ছে না, সব একবারে।
তো এই ন্যাড়া পোড়াটা করছে এই ছোটো ছোটো বাচ্চাগুলো, আর তাদের সঙ্গে আছি আমরা। আর এরা ততক্ষণ ন্যাড়া পোড়াটা করুক, আমরাও একটু দাঁড়াই, তারপর আবার বাড়ি যাব। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কাল দেখা হবে নতুন একটি ব্লগে।